চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে যে সতেরোশো একানব্বই শূন্য পদে বিভিন্ন ক্যাটাগরিতে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে জানেন। এটা পরীক্ষা একটা কঠিন একটা মানে যেটা বলবো পরীক্ষার একটা ভালো ধরনের একটা আপডেট রয়েছে এবং এটার কিন্তু কয়েকদিন আগে টেন্ডার হয়েছিল। ওএমআর শিট, তারপর আপনার লিখিত পরীক্ষার খাতা, উত্তরপত্র, টপ শিট, এইগুলার জন্য কিন্তু একটা টেন্ডার হয়ে গেছিল, সেটার কিন্তু টেন্ডার পেয়েছে বুয়েট। আবারও বলতেছি ভাই, এটার দরপত্র অনুযায়ী টেন্ডার কিন্তু বুয়েট অলরেডি পেয়ে গেছে, আপনারা জানতে পেরেছেন। তাই বুয়েট মানে টেন্ডার পাওয়া মানে তাদের পরীক্ষার কার্যক্রম বর্তমান অনুযায়ী খুব তাড়াতাড়ি নেয়, খুব তাড়াতাড়ি নেয় এবং কোথায় পরীক্ষা হবে সকল বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। পরীক্ষা কি গ্রামে হবে না জেলাভিত্তিক হবে না ঢাকাতে হবে, সিটিতে হবে, সকল বিষয় জানতে পারবেন। এখানে কিন্তু বেশ কতগুলো পদের নিয়োগ ছিল, উপ খাদ্য পরিদর্শক, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, তারপর উচ্চমান সহকারী, অডিটর, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার ইত্যাদি ইত্যাদি পদের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু নিয়োগ ছিল। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মিল রাইডার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল, সকলেই কিন্তু আবেদন করছিলেন। কয়েকদিন আগে কিন্তু টেন্ডার হয়েছে, সকলে একটা ধারণা ছিল যে বুয়েট যদি টেন্ডারটা পায় তাহলে তাড়াতাড়ি তারা কার্যক্রম শেষ করবে, কারণ এইগুলো তৈরি না হলে কিন্তু আর ভাই পরীক্ষা নেবে কিভাবে। এইগুলো যেহেতু টেন্ডার পেয়ে গেছে খুব শীঘ্রই পরীক্ষা হবে। তার আগে আপনাদের জন্য আমি একটু একটা তথ্য আমি একটু দিতে চাই। আপনারা সকলে তো আমার ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন, আপনাদের জন্য আমার নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করা হয়েছে, সরকারি চাকরির তথ্য ভান্ডার বাংলাদেশ। এই চ্যানেলটা আপনারা আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই চ্যানেলটার মধ্যে নতুন ইউটিউব চ্যানেল, এখানে সরকারি চাকরির কোন পদের কাজ কি, সুযোগ সুবিধা, থাকা খাওয়া থেকে শুরু করে বিস্তারিত তথ্য থাকবে। কিভাবে কোন একদম কর্মস্থানে গিয়ে কোন চাকরি কি কাজ, একদম সেই চাকরিজীবীর সাথে কথা বলে ইন্টারভিউ নিয়ে কি কি সুযোগ সুবিধা, পড়াশোনা কি করতে হবে, সব বিস্তারিত বিষয় এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হবে। তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, একটু দেখে নিতে পারেন, আপনারা একটু কষ্ট করে লিখে নিতে পারেন, দেখে নিতে পারেন। একটু এই যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে একটু সাবস্ক্রাইবটা করে দিন। এটা নতুন চ্যানেল আমার। এখন আমরা চলে যাই মেন বিষয়, যে পরীক্ষার আপডেট। এখন যেহেতু সকলে অবগত আছেন, অলরেডি জানতে পেরেছেন, অনেকে এখনো মনে হয় জানেন না যে খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে যে তারা যে দরপত্র অনুযায়ী যে ওএমআর শিট ও লিখিত পরীক্ষার খাতা, উত্তরপত্র এবং টপ শিট সরবরাহের জন্য যে টেন্ডার হয়েছিল, এটা কিন্তু বুয়েট অলরেডি পেয়ে গেছে। সতেরোশো একানব্বই শূন্য পদের পরীক্ষা জনবল নিয়ে এইগুলো তৈরি হবে। এবং এইখানে আরেকটা কথা বলে দেই, পরীক্ষার তারিখ এবং সময়, প্রবেশপত্র প্রবেশপত্র কিন্তু তারা ওইগুলো যখন তৈরি করবে তারপরে কিন্তু ডাউনলোড করা শুরু হয়ে যাবে। তার মানে আপনাদের আমি কিন্তু আগে থেকে একটা আপডেট দিছিলাম, এটা আপনার জুন মাস তো শেষ, জুলাই আগস্ট, জুলাই শেষ দিকে না আগস্টে পরীক্ষা হবে কনফার্ম, আগস্টে কনফার্ম পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা হবে জেলাভিত্তিক হওয়ার সম্ভাবনা খুব কম, পরীক্ষা ঢাকাতে হওয়ার সম্ভাবনা বেশি, তাই সেইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, আপনারা যাদের প্রয়োজন আছে সাজেশনটা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনের উপর, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই অবশ্যই। আর পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।